আগের একটা শর্টস ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমাদের অফিসে স্যারের বার্থডে সেলিব্রেট করছি আমরা। সেই ট্রিট দেওয়ার জন্যই আমাদের স্যার 14 ফেব্রুয়ারি আমাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায়। সেটা দত্তপুকুর, মানে আমাদের অফিসের ঠিক কাছেই ছিল। রেস্টুরেন্টটা একদম নতুন উদ্বোধন হয়েছে। রেস্টুরেন্টের নাম 13 পার্বণ। তোমরা যদি মধ্যমগ্রামের দিক থেকে আসো, সেক্ষেত্রে DN 44, মানে হচ্ছে দক্ষিণেশ্বর বনগাঁ যে লং রুটের বাসটা আছে, সেটা ধরে সোজা নামবে দত্তপুকুর তেঁতুলতলার ওখানে ট্রেন্ডসের অপোজিটে, একদম মেন রোডের ধারেই ট্রেন্ডস বা রোড কিং শোরুমের অপোজিটে এই রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে। এখানে তোমরা চাইনিজ, তান্দুরি, কন্টিনেন্টাল, এমনকি ইন্ডিয়ান থালি সব রকমই তোমরা পেয়ে যাবে। অনেকটা বড় স্পেস নিয়ে এই রেস্টুরেন্টটা। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই রেস্টুরেন্টটা এবং এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট। তোমরা চাইলে অবশ্যই একটা দিন তোমাদের ফ্যামিলি, বন্ধু, প্রিয়জনকে নিয়ে এই রেস্টুরেন্টটাকে ঘুরে আসতে পারো। রেস্টুরেন্টের ভেতরে প্রত্যেকটা দেওয়ালে খুব সুন্দর আর্ট করা ছিল এবং বেশ কিছু গানের এবং কবিতার লাইন লেখা ছিল। যেহেতু আমরা দুপুরের লাঞ্চে গেছিলাম, সেই জন্য আমরা অর্ডার করেছিলাম একটা বাঙালি চিকেন থালি, যার দাম পড়েছিল 150 টাকা। তাতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, সাথে একটা সবজি এবং চিকেন আর পাঁপড়। সব শেষে দিয়েছিল একটা চাটনি। বাজেট অনুযায়ী কোয়ান্টিটি ঠিক হলেও আমাদের কাছে কোয়ান্টিটি একটু কমই মনে হয়েছে। আর খাবারের টেস্টের কথা যদি বলো, আমাদের খুব একটা খারাপ লাগেনি। খুব ঘরোয়া রান্না ছিল, খুবই অল্প তেল মশলা দিয়ে রান্না করা হয়েছিল। দুপুরের লাঞ্চ হোক বা সন্ধ্যে স্ন্যাক্স বা রাতের ডিনার, অবশ্যই ভিজিট করো ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে তোমরা এই দত্তপুকুরের 13 পার্বণ নতুন রেস্টুরেন্টটাতে। আশা করছি তোমাদের এখানকার খাবার এবং পরিবেশ ভালো লাগবে।